তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বেশি না মুখে ভাট, কানে পড়ানো হেডফোন। আজকে ভিডিওটা শুরু হচ্ছে, let's start.
Upendra Jogi.
কারো হচ্ছে বাবার বিয়ে, কেউ কাটছে হাত। কারো হচ্ছে বাবার বিয়ে, কেউ কাটছে হাত। এদের নিয়েই খেলা হবে, let's start.
So guys, তোমরা যেমনটা জানো আমি pregnant.
ই বাবা, তুমি pregnant তো আমরা কি করে জানবো? আবার কি লিঙ্ক ফিঙ্কের কি ব্যাপার ট্যাপার আছে নাকি?
অবস্থায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। সো গাইস, আমি বলবো আমার রেজাল্ট কেমন হয়েছে, আমি পাস না ফেল।
শোন, তোকে আর বলতে হবে না তোর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কি হয়েছে, তুই পাস করেছিস না ফেল করেছিস। তোর ফার্স্টে দু লাইন শুনেই লোকে বুঝতে পেরে গেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আমি সব এক্সাম দিতে পারিনি, কারণ যখন আমার এক্সাম চলছিল তখন আমি 2 মাসের pregnant ছিলাম।
মানে তোর যখন এক্সাম চলছিল তখন তুই 2 মাসের pregnant ছিলিস, তাহলে তোর মিনিমাম বয়স এখন হবে খুব জোর 16 থেকে 17। তুই 16-17 বছরেই pregnant হয়ে গেছিস, তোর এখনো 18 প্লাসও হয়নি। বলছি তোর কি হাওয়াস কি মাথায় উঠে গেছিলো নাকি?
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
তো তোমরা যদি একে নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও দেখতে চাও তাহলে পরের ভিডিওতে একে নিয়েই খেলা হবে।
আমার ঠিক ওই জিনিসটাই পছন্দ হয় যেটা খুব সহজে পাওয়া যায় না।
যেমন গাধার গাড়, ঘোড়ার ডিম, টিকটিকির বিচি।
আমাকে যদি কলেজের অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রোডাক্ট চুজ করতে হয় তাহলে আমি
জয় মা কালী।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
তো ভাই লোক, তোমরা যদি বিফোর অ্যান্ড আফটারের মধ্যে তফাৎ খুঁজে পাও তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দাও, আর যে সঠিক অ্যান্সার দেবে সে পেয়ে যাবে আমার তরফ থেকে 5 টাকা।
তো গাইস, তো আজকে আমাদের এখানে ঝড় আসবে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নিই, ঝড় আসবে বলে কথা।
এখানে সবাই ঝড়ের ভয়ে গাঁড় ফেটে চৌষট্টি হয়ে যাচ্ছে, আর এই দিদি গেট রেডি উইথ মি চলছে। আর গিয়ে নিজের বাপের লুঙ্গি সামলা।
মানে এটা কোনো কথা?
তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নিই, ঝড় আসবে বলে কথা। তো একটু লিপস্টিক পরে নিয়েছি, একটু নাকে মুখে সব জায়গায় নিয়ে নিয়েছি।
তো বলছি দিদি, নেওয়ার অভ্যাসটা তো ভালোই আছে। এই তো, এটাই আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। তুমি যদি ভালোবেসে হাত না কাটো তাহলে তুমি কিসের ভালোবাসো? ভালোবাসতে গেলে হাত কাটতেই হবে।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি
<laughs> এইসব বাচ্চা মেয়েদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে এদের মা বাবাদের। এদের মা বাবা সেই মা বাবাই যারা নিজের বাড়ির মেয়েদের না খেয়াল রেখে পাশের বাড়ির মেয়েরা কী পরলো না কী করলো, কোন ছেলের সাথে ঘুরলো, সেসব দিকে খেয়াল রাখে। বলছি কাকিমা, নিজের বাড়ির দিকে একটু সামলান।
Control, control.
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য, আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা ফেলতেও পারে না, বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল।
দিদি নিজের বিয়েতে হয়তো অতটা খুশি হবে না যতটা খুশি নিজের বাবার বিয়েতে হচ্ছে। আর দিদি তোমার বাবাকে বলতে চাই, কাকু নিজের মেয়ের বিয়ে দেওয়ার বয়সে নিজে বিয়ে করছেন, করতেই পারেন, বিয়ে একটা কি 10টা করুন, তাতে আমার বাল ছেঁড়াও যায় না।
মনে খালি চোদার তাল।
মানে এটা কোনো কথা?
আজকে আমরা জীবনে প্রথমবার সুইমিং পুলে স্নান করব। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমরা বালুন নিয়ে এসেছি, এটা নিয়ে আমরা এনজয় করব, সাঁতার করব। আমরা দেখতে পাচ্ছি।
তো এদেরকে নিয়ে বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, ইউজ প্রোটেকশন, সেভ ওয়ার্ল্ড। আর দিদা তোমাদের কি বলবো, আর এই বয়সে এইসব করতে আছে, রিলস ফিলস তোমাদের জন্য না। তুমি এখন যাও রান্নাঘরে রান্না বান্না করো। আর বলছি দিদা তুমি আমাকে বিয়ে করে নাও, আমি তোমার কাছে আর বাঁচবো না। I love you দিদা।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
তো প্রেগনেন্সি নিয়ে যারা এইসব ধরনের মজা করো না, তাদের বলতে চাই ভাই, মা হওয়া খুবই কঠিন। আর কথা থাকলো এইসব পাগলা চোদাদের, তো এদের নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানাও কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।